বন্ধুগণ আমরা আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটা গেম অ্যাসাসেন্স ক্রিড ওডিসির বাংলা গেম প্লে তোমরা যারা অ্যাসাসেন্স ক্রিড গেমের সাথে ফ্যামিলিয়ার তারা জানো যে অ্যাসাসেন্স ক্রিড শুরু হয়েছিল একটা স্টেলথ বেসড গেম হিসেবে কিন্তু অরিজিনস গেমটার পর থেকে পরপর তিনটা গেম বের হয় যেটা একটা ওপেন ওয়ার্ল্ড গেমে পরিণত হয় I would have liked to have gone fishing with my son. Well, no. Let us meet our fate, shall we? Spartans, every breath that you have taken has led you to this moment every drop of blood sweat and tear all of it has led to where you stand right now the persians come to make slaves of us all i have a better idea i say we drench the gods with their blood what say you, Spartans? For our sons! For our daughters! For Sparta! When we were in the Shuru, they claimed King Leonidas, just part of action King Chilo. তোমরা যদি তার ব্যাপারে জেনে না থাকো তো স্পার্টায় পার্সিয়ানরা অ্যাটাক করে তখন কিং লিওনাইডাস তার তিনশো লোক নিয়ে প্রথমবারের মতো পার্সিয়ানদের মোকাবেলা করে এবং ওই বীরত্বপূর্ণ কাহিনী নিয়ে একটা সিনেমাও আছেন সিনেমাটার নাম থ্রি তবে যদিও অনেক হিরোইনভাবে দেখানো হয় ক্লিং লিওনাইডাসকে এবং স্পার্টান কিন্তু স্পার্টানরাও খুব রোটাল ছিল তারাও তাদের এলাকার মানুষ প্লাস তাদের শত্রুদের উপর যেভাবে অ্যাটাক করতো সেটা কোনো স্বাভাবিক স্বাভাবিক কিছু ছিল না দেখতেই পাচ্ছ যে এক্সপার্ট এন্ড ক্রিং লিওনাইডেসি যেভাবে কোপাচ্ছে পার্সিয়ানদের একাই তো দশ পনেরো জনকে কাত করে দিল আর এই যে হঠাৎ করে একটা কেক মানে কেকটা হচ্ছে স্পার্টান কেক নামে পরিচিত আমি ঠিক সেও না যে আসলেই স্পার্ট কেক বলে কিছু ছিল কি না কিন্তু কিন্তু মুভিতে স্পার্ট অ্যান্ড কিক দেখায় এবং খুব একটা ইন্টারেস্টিংভাবেই দেখায় তো তোমরা যদি মুভিটা দেখে না থাকো তো শুধুমাত্র মুভিটার নাম এসএসএন স্ক্রিন না এটা জাস্ট থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড মুভিতে শুধুমাত্র স্পার্ট অ্যান্ড কিক পার্টটা তোমরা দেখে এসো You Spartan! I'll bring Xerxes your head! Xerxes sends his sheep to slaughter! Compulsion Persian! will will bring Zerxes your your You You Spartan fool. Come and get it. Your bloodline ends today, Spartan. I'll get drunk on your blood, as the crows feed on your eyes. You will die, and you will fail. Um, Xerxes is the king of kings. All will burn! die. Enough talk. Time to die. My son is more of a warrior than you. পার্সিয়ান কুরুশ অনেক কথা বললো কিন্তু মারামারি কিছুই করতে পারলো না We are betrayed, my king. Xerxes knows of the path behind the mountain. They are coming. <laughs> By dawn, you will be completely surrounded. We are Spartans. When are we not? Spartans? That word will mean nothing. Xerxes wipes your bloodline from the face of today was a day the Persians will never forget. Tomorrow is a day the world will remember! Finally. Bondhukan. আমরা দেখতে পাচ্ছি যে আমরা মডার্ন ডেতে চলে আসছি এই ক্যারেক্টারটার নাম আছে লায়লা হাসান তোমরা যদি অ্যাসাসিন স্ক্রিনের ব্যাপারে গেমটার মধ্যে যাওয়া হয় যে দেখা যায় যে কিছু রিসার্চার একটা মেশিন মেশিনটার নাম অ্যানিমাস অ্যানিমাস ইউজ করে পাস্টের কোনো একটা মেমরি মেমোরি ওরা খেলতে পারে তো এখানে লায়লা আর ভিক্টোরিয়া যেটা দেখা গেল যে ওরা লিওনাইডাস যে স্পিয়ার তার একটা অংশ ওরা খুঁজে পেয়েছে এবং এখন ওরা অ্যানিমালস তো রিস্টার্ট করবে যাতে করে ওরা লিওনাইডাসের কোনো একটা বংশধরের মেমোরি খেলতে পারে বন্ধুগণ থ্যাঙ্ক ইউ এতটুকু ওয়াচ করার জন্য আমরা প্রথমে ইন্ট্রোডাকশনটা দেখলাম ইন্ট্রোডাকশনের পরে আমরা এখন আস্তে আস্তে গেমে চলে যাব আর গেমে যাওয়ার পরে তারপরে আমরা দেখবো যে কোন বংশধরকে নিয়ে আমরা এই গেমটা খেলবো